আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনি তো ওই যে আমাদের ডিএক্সএন যশোর সার্ভিস সেন্টারে আসলেন আপনার বোনাসের টাকাটা উত্তোলন করার জন্য, তাই না?
জি।
তো ডিএক্সএন যে টাকা দেয় এটা তো বিশ্বাস করেন, সে টাকা আমি আপনাকে দেবো।
জি।
আপনার বোনাসের টাকা আসছে হচ্ছে আপনার দুই হাজার সাতশো বিরানব্বই টাকা।
বিরানব্বই টাকা।
তো এই নেন, এই যে আপনার যে টাকাটা দিলাম, আপনি একটু গুনে নেন, টাকাটা একটু গুনে নেন যে সব ঠিক আছে কিনা।
জি আছে, ঠিক আছে।
দুই হাজার সাতশো বিরানব্বই টাকা আছে।
দুই হাজার সাতশো
আচ্ছা, আপনাদের দুই টাকা আসছে, দুই টাকা কি কম দিয়েছে ডিএক্সএন থেকে?
না না, দুই টাকাও দেয়নি।
মানে দুই টাকা ছিল, দুই টাকা আপনার বিরানব্বই টাকা বিরানব্বই টাকা দিয়ে দিয়েছে। আচ্ছা, এখন আপনি বলেন আপনি কি সন্তুষ্ট?
জি। সন্তুষ্ট।
আচ্ছা, ডিএক্সএন কি বিজনেস করা যায়?
করা যায়।
ডিএক্সএন কি ইনভেস্ট করা লাগে?
না।
বিনা ইনভেস্টে ডিএক্সএন থেকে শুধুমাত্র নিজেদের প্রয়োজনীয় যে পণ্য আছে এই পণ্য ব্যবহারের মাধ্যমে কিন্তু আপনি ইনকামের টাকাটা পাচ্ছেন।
ইনকাম করা যায়।
যে আপনার প্রয়োজন আছে, দেখেন এর আগেও তো আপনি আপনার বয়স তো কত, পঞ্চাশ পার হয়েছে না?
জি। হুম।
তা ধরেন মনে করেন যে আপনি আপনার বয়সে পঞ্চাশ বছর ধরে মনে করেন যে আপনি বিভিন্ন দোকান থেকে বিভিন্ন ফার্মেসি থেকে ওষুধ কিনে খাচ্ছেন, বিভিন্ন দোকান থেকে আপনার সাবান, শ্যাম্পু, চা, কফি, টুথপেস্ট কিনে খাইছেন, তাই না?
জি জি।
তা কোনো জায়গা থেকে আপনাকে টাকা ব্যাক দিয়েছেন?
না।
কোনো জায়গা থেকে কিন্তু টাকা ব্যাক দেয়নি, আপনি কিন্তু তাদের কাছে দিচ্ছেন।
না।
আরও কী করেছি যে আমরা বিভিন্ন ধরনের সাবান, শ্যাম্পু, চা, কফি, টুথপেস্ট, যেমন টুথপেস্ট আমরা আমাদের নিজেদের টাকা কিনে ব্যবহার করেছি, ব্যবহার করে আমাদের দাঁতের সর্বনাশ করেছি আমরা।
জি।
আবার দাঁত ভালো করার জন্য এখন ডাক্তারের কাছে গেলে আবার মনে করেন যে আপনার পঞ্চাশ হাজার এক লাখ নিয়ে ঢোকা লাগছে ডাক্তারের কাছে।
জি জি।
আমরা কি করেছি, বিভিন্ন দোকান থেকে বিভিন্ন জিনিস কিনে খাচ্ছি, তার মাধ্যমে আমাদের শরীর অসুস্থ হচ্ছে, ডায়াবেটিস হচ্ছে, হার্টের সমস্যা হচ্ছে, আমরা আবার ডাক্তারের কাছে টাকা ভাঙতেছি।
জি।
কিন্তু আমাদের ডিএক্সএন প্রোডাক্ট ব্যবহার করার পরে আপনি কী কী বেনিফিট পাইছেন?
বিভিন্ন রকমের উপকার আছে, সব কিছু চা টা দিয়ে, সাবান দিয়ে, ফ্রেশ সব কিছুই উপকার পাওয়া পাওয়া গেছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনি উপকার পাচ্ছেন।
হুম।
মোট কথা যাচ্ছে যে ডিএক্সএন এর পণ্য আপনি অন্য পণ্য ব্যবহার করেছেন, ডিএক্সএন এর পণ্য ব্যবহার করেছেন, কিন্তু অন্য পণ্য ব্যবহার করে আপনি উপকার পাননি, আরও ক্ষতি হয়েছে।
ক্ষতি হয়েছে।
কিন্তু ডিএক্সএন এর পণ্য ব্যবহার করার পর কি হচ্ছে, আপনার ডাক্তারের কাছে যাওয়াটা বন্ধ হচ্ছে, আপনার অর্থ সেভ হচ্ছে, কিন্তু আবার এখান থেকে কিন্তু একটা ইনকামও পাচ্ছেন মাস প্রতি মাসের শেষে।
শারীরিক শারীরিক সমস্যা সমস্যা জি। জি জি।
তো এখন আপনার কেমন ভালো লাগতেছে?
খুব ভালো লাগছে।
তো যাক, যদি কেউ ডিএক্সএন বিজনেস করতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের বলবো এই যে এখানে ফ্রি ভর্তি হয়ে এখানকার প্রোডাক্টস ব্যবহার করতে সব পারিবারিক সব কিছু পাওয়া যায়।
জি জি জি।
হুম।
টাকা টাকা দেওয়ার সময় আপনার কোনো সমস্যা হয়েছে টাকা নেওয়ার জন্য?
না না,
আপনি অফিসে আসছেন, আপনার বোনাসের টাকা আছে, অফিস থেকে নিয়ে যাচ্ছেন আপনার বোনাসের টাকা, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
আপনার এখানে সাত হাজার এই দুই হাজার সাতশো বিরানব্বই টাকা, দুই টাকা তো আপনাকে কম দেওয়া হয়নি যে আপনাকে দুই টাকা দেবো না, কথা বলা হয়েছে?
এর আগেও নিয়েছি। না। না।
আপনার যতটুকু বোনাস আসছে ঠিক ততটুকু বোনাস আপনি নিতে পারছেন। তো ইনশাল্লাহ দোয়া করি আপনি কাজ করে যান।
জি।
সামনে আমাদের এখানে হয়তো আপনি একসময় ক্রাউন অ্যাম্বাসেডার পজিশনে চলে যাবেন। ওই সময় শুধু এখন হচ্ছে দুই হাজার সাতশো বিরানব্বই টাকা না, ওই সময় দেখা যাচ্ছে আপনার বিশ লক্ষ সাতশো বিরানব্বই টাকা নেবেন আপনি।
জি জি।
এই দুই হাজারে বিশ লক্ষে পরিণত করতে হবে।
এর আগেও তো নিয়েছি, অনেকবারই নিয়েছি। গত জানুয়ারি মাসেও উনিশশো কয় টাকা নিয়েছি।
আচ্ছা, মানে প্রতি মাসে আপনি টুকটাক বোনাসের টাকা উঠুন, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
তো এটা কিন্তু এটা এক্সট্রা ইনকাম। ধীরে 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 আপনি এই জিনিসগুলো প্রচার বেশি করবেন মানুষের কাছে, বিভিন্ন মানুষের কাছে বলবেন যে আমি ডিএক্সএন এ যে নিম সাবান ব্যবহার করছি, আমি ডিএক্সএন এ চা খাচ্ছি, ডিএক্সএন এ পেস্ট ব্যবহার করছি, আমি উপকার পাইছি। মানুষের কাছে বলবেন, মানুষ ব্যবহার করবে, আপনারও উপকার হবে, তাদেরও উপকার হবে।
জি।
তো ওকে, ধন্যবাদ সকলকে।
ওকে, আল্লাহ।